দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ২৮ অক্টোবর ২০২৫। কেমন নামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই তো গরু বেচতে টুকটাক বেচা কিনা হয়,
টুকটাক বেচা কিনা। কয় পিস আছে?
ছয়টা ছিল, দুটো বিক্রি হচ্ছে, একটা আছে।
এই যে একটা ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। হাবিবুর ভাই এগুলোর বয়স কেমন হবে?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। আচ্ছা, কত করে দাম রাখছেন?
চাওয়া 44,000 ভাই, 42 করে হলে দেওয়া যাবে,
বিক্রি 42 করে হলে দেওয়া যাবে, 42 করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
থাকলে দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, নাম্বার বলেন তো।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাই?
বাজারে আমদানি আজ প্রচুর ভাই, কিন্তু বেচা কিনা নাই, বেচা কিনা নাই।
আমদানি প্রচুর। আচ্ছা, বেচা কিনা নাই। আচ্ছা, কয়টা আছে হাতে? আচ্ছা, এই যে একটা, এই দুইটা, দুইটা, এই দেখি একটু, তিনটা, তিনটা, এই চারটা, চারটা। বেশ সুন্দর বাচ্চা। মাজারুল ভাই বয়স কেমন হবে এগুলো?
5 থেকে 5.5 মাস।
5 থেকে 5.5 মাস করে বয়স হবে। 5 থেকে 5.5 মাস করে বয়স হবে। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মাজারুল ভাই। কত দাম রাখছেন? দাম বিক্রি 43।
আর চাইলে 46, বিক্রি 43।
একবার ফিনিশিং বলেন।
একবারে ফিনিশিং বলে 42 লাগে, 42 একবার ফিনিশিং।
42। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বার বলেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই, জিয়াদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই 3 পিস বিক্রি করছি ভাই, এখনো 5 পিস আছে।
এখনো 5 পিস আছে। আচ্ছা গরু দেখান একটু এই পাশ থেকে।
ভাই বকনা, সবগুলা বকনা ভাই।
এটা কি বকনা? সবগুলাই বকনা? আচ্ছা বকনা,
হ্যাঁ হ্যাঁ, ওরা ওই টাকা
বকনা বাচ্চা। এই পাশেরটা দেখান, বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। এই হচ্ছে, ওটা দেখতেছে বকনা।
হ্যাঁ ভাই দেখতেছে। পরে করে দেখো আগে।
এই বাসেরটা বকনা,
হ্যাঁ ভাই বকনা
বকনা। দেখি বাচ্চাগুলো, বকনা, বকনা, এই বকনা, বকনা, বকনা বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই বলেন কত করে চাচ্ছেন একেবারে?
আবার আছে ওই 4টা 15 করে ভাই, আর এই 3টা আবার 20 করে।
আচ্ছা ওই চারটা 15 করে, আর এই চারটা 20 করে, এই তিনটা 20 করে।
এই 3টা 20 করে
আচ্ছা কেউ যদি নিতে চায়?
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে ভাই।
আচ্ছা একে ফিনিশিংটা বলেন তো, ফিনিশিংটা একেবারে।
এগুলো একবারে 19 করে ফিনিশিং, আর ওগুলো একবারে 14.5 করে ভাই।
হ্যাঁ 14.5 করে, 14 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ 14 করে হলে দেওয়া যাবে। হ্যাঁ আর এগুলো 18 করে হলে দেওয়া যাবে।
আচ্ছা নাম্বার বলেন। হ্যাঁ
01838134971 এই নাম্বার যোগাযোগ করলে আর কম হবে না ভাই।
আচ্ছা এই নাম্বার যত করলে হবে, এর কম হবে না।
না ভাই, 18 এই 3টা আর ওই 4টা 14
আচ্ছা 14। আচ্ছা আচ্ছা আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই, আমার কাছে গরু আছে বর্তমানে বহু গরু আছে, আপনার হলো 60টা
আচ্ছা 60টা। আচ্ছা একটু গরুগুলা দেখান, গরুগুলা দেখান।
সাইবল মাল ভাই,
শাহীওয়াল বকনা, বকনা, শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা, এটাও বকনা, এটাও বকনা, এটাও বকনা।
সব বকনা ভাই।
আচ্ছা এগুলো বয়স কেমন হবে আনুমানিক?
বয়স এগুলা কতগুলা 3 মাস হবে, কতগুলা 3.5 মাস হবে, কতগুলা 4 মাসও হবে।
হ্যাঁ 4 মাসও হবে।
হ্যাঁ,
আচ্ছা তো এখন বলেন, এখন এটা কত হলে দেওয়া যাবে?
এবারে যেগুলা দাম দেবো বুঝছেন, এবারে 7 পিস গরুর দাম পড়বে আপনার হলো 20,000 করে, 20,000 করে
এভারেজ এবার হ্যাঁ 20,000 করে, এভারেজ 7 পিস গরু 20,000 করে পড়বে। আচ্ছা কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বার বলেন।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা আরেকবার দেখান একটু, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা, সাতটা।
তিনটে এই হলো 60টা,
এভারেজ 20,000।
এভারেজ 20,000। তাহলে হচ্ছে মনে করো 7 10 140 হচ্ছে নাকি?
140, 7 দুগুনি, আচ্ছা 14, মানে 140, 140।
140। হ্যাঁ, 20,000 করে হলে কত হয়? 140 হয় না?
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে,
পাবে একটা গরুর টাকা নয় কিন্তু, বুঝছেন?
একটা করে টাকা না।
দেখেন গরুগুলো দেখেন, 017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আবার একটু নাম্বারটা বলেন। হ্যাঁ,
017 61 25 97 19।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই একটা গরুর টাকা কিন্তু, দেখেন গরুগুলো দেখেন, এই যে 4 পিস, এইটা 3 পিস, বুঝছেন?
এ গরুওয়ালা
বেচা কও,
ভাই
একবারে কও। 20,000, 20,000। আরে এলা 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 15, এটা 20,000 একটু কম। বকনা বাচ্চা কত ভাই? এটা কত? এটা হ্যাঁ
এটা চাওয়া চাই নয় ভাই, এটা বেচা দাম
24,000। বেচা দাম একবারে, বেচা দাম 24,000। বেচা দাম
এইলা মাল আছে তো এ কয় সময় কাছে মাল বাবুরে
কত? এ মালটা কত? এটা মালটা কত?
মাল করে জোড়া দেখ, জোড়া দেখ,
আচ্ছা দেখিতেছি একটু জোড়াটা দেখ।
হান্ড্রেডের বাচ্চা জোড়া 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 দেখ। এটা করে বাবু ভাই
কত জোড়ায়? কত?
জোড়া 60,000 চাচ্ছি ভাই,
60,000। বিক্রি দাম কত?
একবার 52 দাম ভাই।
52 দাম।
জি মাল দেখে দাম ভাই, একবার 100 100 বাচ্চা, মাল দেখে দাম ভাই।
100 100 বাচ্চা, মাল দেখে দাম ভাই। 100 বাচ্চা। বয়স কেমন হবে ভাই? বয়স 3.5 মাস প্লাস।
বয়স ইনকায় 3.5 মাস প্লাস হবে ভাই।
কত হলে দেওয়া যাবে একবারে কোন জোড়ায়?
52 দাম ভাই বিক্রি,
ফিনিশিং বলেন তো, ফিনিশিং
একবার 50, একবার সস্তা ভাই, পানির দামে।
একবার 50। পানির দামে,
জি ভাই পানির দামে গরুটা দেখেন, জাতের বাচ্চা ভাই, দেখছেন 100-এর বাচ্চা, গলা পাগড়া আছে, সব আছে।
পানির দামে, পানির দামে 100-এর বাচ্চা, পানির দাম একবারে না? পানির দাম
সোনা সোনা টাকা দিয়ে সোনা কিনে নিয়ে যাও।
সোনা।
এটা কত? এটা 20,000 কয়, কত হলে দেওয়া যাবে? 23,000। 23,000। এ পাশেরটা 21, 21,000 হলে দেওয়া যাবে। ওই পাশেরটা
22,000।
22,000 হলে দেওয়া যাবে। এলা কয় মাস করে বয়স হবে এগুলা?
3 মাস 4 মাস।
3 মাস, 4 মাস, 5 মাস। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।